প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ। বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। চারাটি রাখো বন্ধু। তো প্রিয় দর্শক, আমি দীর্ঘদিন যাবৎ জানেন যে আমি লতিরাজ কচুর চাষের সাথে জড়িত। তো সেই বিষয় নিয়ে আজকে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। আমার যে এই বাড়ি লতিরাজের জমিটা আছে, এই জমিটার থেকে আমি এখানে 5000 আজকে চারা উঠানো হয়েছে, আরও চারা কালকে উঠানো লাগবে। তো প্রিয় দর্শক, আমি চারাটা কিভাবে কাটিং করে দিই একটু সেই বিষয়ে আপনাদেরকে আলোচনা করি। একটু বড় রাখো বন্ধু, ওই যে একবারে ছোটো হয়ে যাইতেছে। দুইটাই ধরবো, ভুসির বস্তা ধরবো। তো প্রিয় দর্শক, যে কথাটাই হইলাম যে এই যে চারাগুলা আপনারা দেখতেছেন আমরা কাটিং করতেছি। তো বিষয়টা হলো কি যে একটু বড় রাখো, বড় রাখো, একবারে কাটিং ছোটো হয়ে যায়। তো এখন এটা হলে বাড়ি লতিরাজ এক। আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ আমার ওইখানে প্রজেক্ট আছে 3 বিঘার, আর এই একটা জমি। আর এই জমিটা কিন্তু বর্তমানে আমার বন্ধু কিন্তু পরিচালনা করতেছে এবং বন্ধু জানেন যে দীর্ঘদিন যাবৎ আমার চাষের সাথে জড়িত ছিল। সেই থেকে কিন্তু বন্ধুরে এখন আমি মনে করি নিজে আলাদা প্রজেক্ট করতে বলছি, যেহেতু উনি শিখে গেছে ওনারে ছাড়ে দিছি, কারণ কইরা খাক। তো প্রিয় দর্শক, আমি এখানে যে চারাগুলো উড়াইছি, যে বাড়ি লতিরাজটা চেনার উপায় আমি আবারও বলি, একটু দেখো। এই যে দেখেন কপালে একটা কালো তিলা আছে, এই তিলাটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা অরিজিনাল বাড়ি লতিরাজ এক। আর আমি যদি আবার বন্ধুর কিছু কথা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করতেছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। তো বন্ধু একটু এদিকে ফেরবেন, একটু 2 মিনিট কথা বলবেন দর্শকদের উদ্দেশ্যে। বন্ধু, আপনি তো দীর্ঘদিন যাবৎ আমার একটু শুরু থেকে একটু একটু বলবেন, শর্টকাটে বলবেন, যেহেতু দর্শক আমার ভিডিওর ভিতরে বেশি বড় ভিডিও আবার অনেকে দেখতে চায় না। যাই হোক, একটু সালাম দিয়ে বলবেন আপনার বিস্তারিত।
আসসালামু আলাইকুম ভাই, আমি বন্ধুর কাজ করেছি 2 বছর। করার পর আমি এখন বর্তমানে বন্দুক ঠেকাই সারা লিছি 2000। 2000 লিতে লিয়া আমি সারা এখন খ্যাত করছি 2 বিঘা ভারী লতিরাজ।
বাড়ি লতিরাজ এক।
ভারী লতিরাজ এক।
আচ্ছা, এখান থেকে আপনি কতটুকু সফলতা পাইছেন?
মনে করো 2000 চারা লিছি, তাহলে আমি 2 বিঘা খ্যাত করছি। সারা সারা হ্যাঁ, সারার থেকে সারা বার করে খ্যাত বাড়াইছি।
চারার থেকে চারা বানাইয়া ক্ষেত বাড়াইছেন।
আবার মনে করো যে 30-এর থেকে 35,000 চারা আমি বেচেছি, তোমার কাছেই তো বেচলাম, তুমি বেচা দিলেন।
<laughs> যাক, আলহামদুলিল্লাহ। আচ্ছা বন্ধু, অনেকে কমেন্ট করে যে আমার এখানে নাকি জমি নাই, এখন এটার বিষয়ে একটু তথ্য আপনাদেরকে।
আরে না, আছে আমার বন্ধুর জমি আছে,
8 বিঘা জমি, এটা মানুষে বিশ্বাস করে না, আসলে সরজমিনে আসলে বুঝতে পারবো, তাই না?
জমি আছে। দুই বন্ধু একাত্তরে আছি পাশাপাশি, সমস্যা নেই।
আচ্ছা, যাই হোক বন্ধু, এখন শীতের দিন, সেক্ষেত্রে জমিটার পরিচর্যা কিভাবে করা লাগবে আমি একটু বলে দেবো, মানে সেভাবে একটু পরিচর্যা করবেন, ঠিক আছে?
আচ্ছা।
কথার বাইরে যাওয়া যাবে না। তো প্রিয় দর্শক, এই বন্ধু কিন্তু আমার সাথে দীর্ঘদিন যাবৎ আমার চাষের সাথে জড়িত ছিল এবং আমার প্রজেক্টে কাজ করছে। বন্ধু এখন কিন্তু নিজে এখানে 2 বিঘা জমি লতিরাজ কচুর আবাদ করছে। তো সেই থেকে আমি আপনাদের কিছু দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করব যে জাত, ভাই এখানে মেইন জাত, জাত সবই ভালো, সব জাত যে খারাপ তা না, কিন্তু জাত রোপণ করার সময় আছে। আপনারা সময় সুযোগ না মাইনা না যাই না যদি চাষ করেন তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। এক। দ্বিতীয়ত কথা হলে যে এই কচুর জন্য অনেকে জমি নির্বাচন ভালো করতে পারেন না, কোন জমিতে রোপণ করা লাগে সেটা জানে না, সে কারণে আমার ইমো বা মোবাইল নাম্বারে আপনারা ফোন দিয়ে জানবেন। আর বিশেষ করে যে কোন জাত ভালো, দেখেন আমার এখানে কিন্তু বন্ধু, আমার এখানে তো সব জাতি রোপণ করা, সব জাতি রোপণ করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ির লতির এক, এটা হলো ফার্স্ট।
এটা লতির জন্য ফার্স্ট। আমি যদি একটু বন্ধু একটা ছোট্ট চারা টান দেন, এটা লতি দেখান একটু, যে ছোট্ট একটা চারা টান দেন, যে একটা চারা দেখেন, এই চারাটা কিন্তু ছোট।
সব এই যে তাও দুটা লতি।
এই দেখেন দুইটা লতি, দুইটা লতি, সব চারা ছোট, তাও দুইটা লতি। তো লতিগুলো থাকে না গোড়ায়, চারা উঠাবার সময় ভেঙে যায় যদিও। তো প্রিয় দর্শক, আমি যে কথাটা বলবো, সবচাইতে কপালে কালো তিলা যেটা, এই জাতটা ভালো। তবে এই জাতটা অনেকে প্রতারণা করে, লতিরাজ বাড়ি এক বইলে চালাই দেয়। তো এই লোকদের কাছ থেকে আপনারা দূরে বিরত থাকবেন। আর চারাগুলার একটা গোড়ায় ডিম থাকতে হবে। আমি যদি একটু দেখাই, দেখেন এই চারার ভিতরে কিন্তু এই চারা দুইটাই ছোট। দেখেন এই গোড়ায় একটা গোল ডিমের মতন আছে, দেখেন এই ডিমটা যদি থাকে তাহলে আপনি মনে করবেন যে আপনার চারাটা পারফেক্ট। কিন্তু এই যে চারাটা দেখেন, দেখেন এই চারাটা কিন্তু অনেক বড়, এটা কিন্তু গোড়ায় ডিমের মতন নাই। দেখেন এই চারাটা কিন্তু ভালো সফলতা আপনারা দিবে না, কিন্তু গোড়ায় যেটা ডিম থাকবে, এরকমের গোল ডিম থাকবে, এই চারাটাই কিন্তু পারফেক্ট। এই যে দেখেন গোড়ায় একটা ডিমের মতন, এই যে ট্যাকের মতন। আমি সব বিস্তারিত আপনাদেরকে বলে দিচ্ছি এখানে কোনটা কোন। দেখেন এখানে যশোর, নাটোর, বাড়ি লতিরাজ, বাড়ি 14, বোম্বাই লতিরাজ, ফেমাস, আলমের মোতাকচু, অনেক জাত আছে ভাই। এই বাড়ি লতিরাজের সামনে কোনো জাত নাই, এই বাড়ি লতিরাজের সামনে কোনো প্রোডাকশন কেউ দিয়ে পারে না, কারণ সব জাত রোপণ করে দেখছি। ওই পাশে যশোরের 2 বিঘা জমি পড়ে রয়েছে আমার। দেখেন যে ঘাস রাগের চোটে ঘাস বানাইয়ে বয়ে রয়েছে। যদি আমি বাড়ি লতিরাজ লাগাইতাম তাও মনে করেন যে অন্তত 2 লাখ 2.5 লাখ টাকা আমার লাভ হইতো। তো প্রিয় দর্শক, আমি কৃষকের বন্ধু মিরাজ, আজকে এ পর্যন্তই থাকি। আমার জন্য সবাই একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।